আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো কোকা পন্ডিত লজ্জাতুন্নেছা কিতাবটি সম্পূর্ণ হিন্দি ভাষা, ঠিক আছে? এটা হলো সম্পূর্ণ হিন্দি ভাষা, কোকা পন্ডিত লজ্জাতুন্নেছা। তো চলুন কী কী আছে না আছে এই কিতাবে আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভিডিওটা একটু লক্ষ্য করবেন। হ্যাঁ, কী কী আছে আমি সব দেখানোর চেষ্টা করবো একদম ইনশাআল্লাহ। দেখেন, এটার নামই হলো কোকা পন্ডিত লজ্জাতুন্নেছা। দেখেন এখানে সব দেওয়া আছে, নিয়মকানুন দেওয়া আছে, বিস্তারিত আপনারা দেখতে পারতেছেন। দেখেন এটা বশীকরণ, এটাও বশীকরণ, এটাও বশীকরণ, এটাও বশীকরণ, এটাও বশীকরণ। মানে এক কথা বশীকরণ কাজের এত বেশি আকর্ষণ বশীকরণ, ঠিক আছে? এটাও মিলন বশীকরণ, এটাও বশীকরণ, এটাও বশীকরণ কাজের, এটাও বশীকরণ, করণ, এটাও বশীকরণের, এটাও বশীকরণ, এগুলো সব বশীকরণ, এটাও আকর্ষণ। এটা সম্পূর্ণ হিন্দি ভাষা, যারা হিন্দি ভাষা বোঝেন তাদের জন্য, এবং যারা না বোঝেন তারা এখন বর্তমানে যেই ডিজিটাল যুগ, গুগল ট্রান্সলেটের মাধ্যমে আপনারা এগুলো বাংলা করতে পারবেন, ঠিক আছে? গুগল ট্রান্সলেটের মাধ্যমে আপনারা এগুলো বাংলা করতে পারবেন। গুগল একটা সফটওয়্যার আছে বাংলা করার মতো, ওটা দিয়ে এগুলো বাংলা করে পড়তে পারবেন কী লেখা আছে না আছে, নিয়মকানুন, ঠিক আছে? সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে এটা, আর সম্পূর্ণ হিন্দি ভাষা। যারা না বোঝেন তারা নেবেন না, যারা বুঝবেন তারাই নেবেন, যারা বাংলা করে নিয়ে জানেন তারাই নেওয়ার চেষ্টা করবেন, আর যারা না বোঝেন তাদেরকে বুঝে দিতে হবে আর কি কীভাবে বাংলা করতে হবে, সমস্যা নেই, বুঝে দিমু। দেখেন সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। হ্যাঁ, এটা হলো দূর থেকে মানুষ আনা, এ দেখেন লেখা আছে দূর থেকে যে কোনো লোককে কাছে আনা, বান মারা, শত্রু পেটে বান, বান বিদ্যা, শত্রু দমন, শত্রু ধ্বংস, এগুলো বানবিদ্যা, বাধ্য করা, উদ্দেশ্য হাসিল করা, বানবিদ্যা, শরীর বন্ধ। এটা সম্পূর্ণ পৃষ্ঠা আছে 154 পৃষ্ঠা। তো যাই হোক, আর কি আছে আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি, সম্পূর্ণ দেখবেন। এটা হলো বুথ চালান। যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি কাজগুলো দেখানোর চেষ্টা করতেছি। প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি একদম দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। যারা হিন্দি বোঝেন তারা নেবেন, যারা বোঝেন না তারা নিয়ে লাভ হবে না। আর না হলে তারা নিয়ে, যারা হিন্দি বোঝে না তারা নিয়ে আবার বাংলা করে পড়তে পারে কি, ঠিক আছে? তো বাংলা কীভাবে করেন এটা শিখিয়ে দিন, সমস্যা নেই, ওইটা আমি জানি। দেখেন, গর্ভরক্ষা, গর্ভের সন্তান হওয়া, যাদের বাচ্চা কাচ্চা হয় না। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এটার নাম হলো কোকা পন্ডিত লজ্জাতুন্নেছা, ঠিক আছে? যাই হোক, এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।